আচ্ছা, ওসমান হাদির জন্য সরকারের যা যা করণীয় সেটা কি তারা করছে না? এক এক করে যদি ধরেন, চার্জশিট হয়েছে, সম্ভাব্য যাদেরকে গ্রেপ্তার করা দরকার তাদেরকে গ্রেপ্তার করছে, যারা মূল আসামি তাদেরকেও গ্রেপ্তারের প্রচেষ্টা অব্যাহত আছে, স্বল্প সময়ের মধ্যে বিচার হবে। ওসমান হাদির পরিবার, সেই পরিবারকে সরকার কি না করছে, কোটি কোটি টাকার অনুদান, সহায়তা, চাকরি বাকরি সবই তো করলো। একটা পরিবারের জন্য হয়তো এটা কিছু না, কিন্তু আবার অনেক কিছু, কারণ সব পরিবার কি এরকম পায়? পায় না। ওসমান হাদি পেয়েছে। আসলে কি জানেন, ভাগ্যের নির্মম পরিহাস হলো এই, ওসমান হাদি হচ্ছে এখন একটি রাজনৈতিক কার্ড, হাদি কার্ড। এটাকে সংক্ষেপে যদি বলেন, এটা হচ্ছে হাদি কার্ড। হাদি কার্ড খেলছে, কেউ কেউ খেলছে। ধরেন ইউনূস সরকারের জায়গায় যদি এখন বিএনপি বা জামাত সরকার থাকতো, তারা কি করতো? ওসমান হাদির হত্যাকারীদের গ্রেপ্তার করতো, তাই তো? যদি ওসমান হাদির গ্রেপ্তার, তার যে মূল আসামিরা, সব আসামিকে তো গ্রেপ্তার করা সম্ভব তো নাও হতে পারে, হয় না কখনো, যে চাইছে তারপরও পারছে না, তো সেরকম তো হইতেই পারে। আচ্ছা, যদি সবাইকে গ্রেপ্তার করতো তাহলে কি করতো? নিয়ম অনুযায়ী, আইন অনুযায়ী তো বিচার হবে তার, নাকি সাথে সাথে তাৎক্ষণিকভাবে গুলি করে মেরে বিচার সম্পন্ন করবে? কোনটা? আইন অনুযায়ী তো। তো জামাত সরকার থাকতো যদি, বা বিএনপি সরকার যদি থাকতো, তাই তো করতো। ইউনূস সরকার কি তার ব্যতিক্রম কিছু করছে? আমি ইউনূস সরকারের অনেক ব্যর্থতার সমালোচনা করি, কিন্তু এই জায়গায় কি করণীয় আছে? বরং কেউ কেউ বলেন ওসমান হাদির যে সম্মান, কাজী নজরুল ইসলামের সমাধির সেখানে তাকে দাফন করানো, তার সমান মর্যাদা দেয়া, এটা কি চারটিখানি কথা? তার পরিবারের জন্য সরকারের কন্ট্রিবিউশন কই? কেউ তো প্রশ্ন তোলেনি যে না লাগবে না, বিচার হোক, তারপরে আমরা বিচার চাই, এইসব নেব না, কই তেমন তো দেখলাম না। কিন্তু কালকে কারা নামলো মাঠে, খেয়াল করেন, যারা নামলো তারা ইতিমধ্যে কিন্তু নির্বাচন নিয়ে বেশ সক্রিয়। এমনকি তারেক রহমানকে লাথি দিয়ে, যেমন শেখ হাসিনাকে লাথি দিয়ে ভারতে পাঠাতে চাইছে, তেমন তারেক রহমানকেও লাথি দিয়ে ভারতে পাঠাতে চায়। তারা সক্রিয়। তাদের মুখের ভাষা দেখছেন? একজন ডাকসুর নেত্রী পুলিশের আগে কি শব্দটা ইউজ করছে? কয়েকটা গ্রুপের কিছু আমি দেখাতে পারি আপনাদেরকে, এখন আমি দেখালাম না, আমি নিশ্চয়ই আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে। এই ভাষা আন্দোলনের ভাষা, এই ভাষা কি সভ্যতার ভাষা? এই ভাষা কি কোনো শালীনতার ভাষা? প্রশ্ন রাখলাম। কিন্তু দেখেন তাদের মুখে ইনসাফ, ইসলাম, সমস্ত বাক্যগুলি, কিন্তু তার সাথে আবার এই শব্দগুলিও জড়িয়ে আছে। এখানে হচ্ছে ভণ্ডামি, এখানে হচ্ছে প্রতারণা। সবচেয়ে বড় কথা হলো, আর কয়েকটা দিন পর নির্বাচন, নির্বাচিত সরকার আসবে, আপনি ধৈর্য হচ্ছে না কেন? এখনই কেন যমুনাকে ঘিরে আপনাকে এই পরিস্থিতি তৈরি করতে হবে? যমুনা সহ আশেপাশে নির্বাচনের বাইরে সমস্ত কর্মকাণ্ড যে এই মুহূর্তে বন্ধ এবং নির্বাচনী টোটাল যে আচরণবিধি তার পরিপন্থী, এটা কি যারা সংশ্লিষ্ট যারা করছেন তারা কি জানেন না? তাদের বিরুদ্ধে কি কোনো অ্যাকশন হয়েছে? হয়নি। যখনই অ্যাকশন হবে তখনই বলা হবে যে অন্যায় করা হচ্ছে, হাদির হত্যার বিচার দাবি করতে যে জুলুম করা হচ্ছে, নানা রকম হাওয়া তোলা হচ্ছে। কেন জানেন? আসল লক্ষ্য হচ্ছে নির্বাচন। ওই যে বলছে না 12 তারিখে জবাব দেওয়া হবে, তার মানে কি পাবলিককে বলতেছে যে আমার পক্ষে থাকো, আমাদের পক্ষে থাকো। কার পক্ষে? বিএনপির পক্ষে না, বিএনপির পক্ষে না, বিএনপির বিরুদ্ধে। বিএনপির বিরুদ্ধে যে শক্তি, সেই শক্তিকে উজ্জীবিত করার চেষ্টা। সেই শক্তিটাকে জানেন? জামাত ইসলাম। ইনকলাব মঞ্চের আড়ালে যারা যারা সক্রিয় সব কয়টা হচ্ছে এই তাদের বক্তব্যে প্রতিনিয়ত বিএনপি তারেক রহমানের বিরুদ্ধে বিষোদ্গার। হাদিকে বিভক্ত করা হলো দুঃখজনকভাবে। হাদির প্রতি দল মত নির্বিশেষে সবার যে শ্রদ্ধা ভালোবাসা ছিল সেটাকে টুকরো টুকরো করে একেবারে শেষ করে দেওয়া হলো। হাদিকে নিয়ে খেলা হচ্ছে। আমি বারবার বলছি, হাদি কার্ড ব্যবহার করা হচ্ছে, উদ্দেশ্য একটাই, নির্বাচনী বৈতরণী পাওয়া হওয়া। কারণ আমরা জানি, এটা রাজনীতি যারা করেন সবাই জানেন যে শেষ মুহূর্তে হাওয়া উঠাইতে হবে, যেদিকে হাওয়া উঠবে জয় সেদিকে যাবে। কারণ সুইং ভোটার যারা যারা নিরপেক্ষ সাধারণ মানুষ, যারা অত শত বোঝে না, তারা বোঝার চেষ্টা করছে যে কাদের প্রতি জুলুম হচ্ছে, কাদের প্রতি অন্যায় হচ্ছে। এরা প্রমাণ করার চেষ্টা করতেছে যে তাদের প্রতি অন্যায় জুলুম করা হচ্ছে, সুতরাং তাদেরকে সাপোর্ট দাও। কারণ দেশি বিদেশি পর্যবেক্ষক সবাই কিন্তু বুঝে গেছে নির্বাচনের ফলাফল কোন দিকে যাচ্ছে। যারা এই মুহূর্তে শেষ মুহূর্তে ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছে, তাদেরকে এই সময় আছে এখন আন্দোলন করার? নেই। তাহলে কারা নির্বাচনে মাঠ থুয়ে আসছে মাঠে এবং বিশৃঙ্খলা তৈরি করে একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে, এটা পরিষ্কার। এটা আর যাই হোক না কেন, এটা হচ্ছে একটা বিশেষ রাজনৈতিক দল গোষ্ঠীকে নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য একটা হাওয়া তোলা। দুর্ভাগ্যজনকভাবে কালকে সেই হাওয়ায় সাধারণ মানুষ সাড়া দেয়নি। যারা পুলিশের উপর হামলা করেছে, পুলিশ বাধ্য হয়ে লাঠিচার্জ করেছে, তারা সবাই একটা দল, একটা গোষ্ঠী। এরা কিন্তু এমন না যে এখানে ধানের শীষের লোক আছে, দাঁড়িপাল্লার লোক আছে, অন্য দলের লোক আছে, তা না। দেখেন ওই যে নাসিরুদ্দিন পাটোয়ারি চলে এসছে। কেন এসছে? তা তো নির্বাচনে মাঠে থাকার কথা।
এই নির্বাচনের সময় শিডিউল ডিক্লেয়ার করার পর থেকে এটা সবাই জানে যে নির্বাচনের বাইরে অন্য কোনো সভা সমাবেশ নিষিদ্ধ, আর যমুনার আশেপাশে তো বটেই। এটা হইতে পারে একটা সরকার প্রধান, আপনি যখন তখন তার বাসভবনে যে ঠেলে উঠবেন, কোনো সরকার চলবে? এটা হয় কোনো দিন? আপনি ব্রিটেন বলেন, আমেরিকা বলেন, এটা হয় কখনো? কিন্তু বাংলাদেশে হচ্ছে, এটা ঘটানো হচ্ছে পরিকল্পিতভাবে, কারণ ক্ষমতার নেশায় তারা উন্মত্ত। এবং যেই ভাষা দিয়ে কি নারী কি পুরুষ তরুণরা, ও মাই গড, এটা কল্পনা করা যায় না। এরা নাকি ইসলাম ধর্ম ইনসাফ কায়েম করবে। এদের এই মুখের ভাষার এটা ইনসাফ? এই ভাষা দিয়ে, এই স্লোগান দিয়ে তারা দেশে সভ্যতা, তারপরে মানুষের সম্ভ্রম, মর্যাদা এগুলি প্রতিষ্ঠা করবে, এটা বিশ্বাস হয় কোনোদিন? হয় না। দুর্ভাগ্যজনক। হাদির আসলে শক্তিশালী একটা যদি দল থাকতো, তাহলে সেই দলের একটা আওয়াজ বোঝা যেত যে না, হাদির দল এটা চাইতেছে। কিন্তু হাদির ব্যানারে তো বারবার দেখা যাচ্ছে তাদেরকে। কেন সালাউদ্দিন আম্মার রাজশাহী ছেড়ে এখন ঢাকায়? আম্মার কেন এখানে যুক্ত হলো? ইনকিলাব মঞ্চ কি জামাত শিবির তাদের? এখানে ছাত্র দল নেই কেন? এখানে ছাত্র ফ্রন্ট নেই? এখানে অন্যান্য দলের সদস্যরা কোথায়? নেই। এটা এক ঘরে করে ফেলছে, কিন্তু সামনে রাখছে হাদি। কারণ হাদির প্রতি সাধারণ মানুষ, তরুণদের যে ভালোবাসা আছে, এটাকে তাদেরকে পুঁজি করতে হবে। সেই পুঁজি করে তারা নির্বাচনী বৈতরণী পার হতে চায়। সেই জন্য একেবারে শেষ ভাগে এসে হাদির কার্ডটা ওপেন করা হয়েছে। আমি জানি না আজকে, কালকে, পরশু আর 2-3 দিন আছে তো, এই 2-3 দিনে আর কি কি কার্ড সামনে আনা হয় এখন সেটাই দেখার বিষয় দর্শক।